সম্প্রতি পিয়ংইয়ংয়ে এক বিশেষ সামরিক অনুষ্ঠানে কিম জং উন নিহত উত্তর কোরীয় সেনাদের স্মৃতিস্তম্ভ উদ্বোধন করেন। সেখানে তিনি আহত সৈনিকদের সাহস জোগান এবং বলেন, যে বাধাই আসুক, আমরা রাশিয়ার পাশে থাকব। এই বক্তব্যটি শুধু আবেগের প্রকাশ নয়, বরং এক সুস্পষ্ট রাজনৈতিক বার্তা পশ্চিমা বিশ্বের প্রতি। বিশ্বজুড়ে বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধকে রাশিয়া এখন আর শুধু সীমান্ত সংঘর্ষ হিসাবে দেখছে না, তারা এটিকে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে এক বৃহত্তর লড়াই হিসাবে বিবেচনা করছে। আর সেই লড়াইয়ে উত্তর কোরিয়া হয়ে উঠেছে পুতিনের এক গুরুত্বপূর্ণ সামরিক সহযোগী। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী, ইউক্রেন যুদ্ধে ইতিমধ্যে প্রায় 2000 উত্তর কোরীয় সেনা প্রাণ হারিয়েছে, আহত হয়েছে আরও অনেক। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এসব ক্ষয়ক্ষতির পরও কিম জং উনের সরকার কোনো অনুশোচনা প্রকাশ করেনি, বরং তারা ঘোষণা দিয়েছে, প্রয়োজনে আরও সেনা, অস্ত্র ও ক্ষেপণাস্ত্র রাশিয়ার হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনার পর বিশ্ব রাজনীতিতে এক নতুন মেরুকরণ তৈরি হচ্ছে। একদিকে যুক্তরাষ্ট্র, ন্যাটো ও ইউক্রেনের মিত্র দেশগুলো, অন্যদিকে রাশিয়া, উত্তর কোরিয়া এবং সম্ভবত চীনের নীরব সমর্থন। এ যেন শীতল যুদ্ধের এক নতুন সংস্করণ, যেখানে যুদ্ধক্ষেত্র শুধু ইউক্রেন নয়, বরং গোটা ইউরেশিয়া অঞ্চলে ছড়িয়ে পড়ছে। এদিকে দক্ষিণ কোরিয়ায় আসন্ন অ্যাপেক সম্মেলনের আগে উত্তর কোরিয়া জাপান সাগরে একাধিক স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে পুরো অঞ্চলটিতে উত্তেজনা ছড়িয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপের মাধ্যমে কিম জং উন বিশ্বকে বোঝাতে চাইছেন, উত্তর কোরিয়া এখন আর কেবলমাত্র একটি বিচ্ছিন্ন দেশ নয়, বরং পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দাবি করছে। কিমের এই অবস্থান শুধু রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের প্রতীক নয়, বরং এক প্রকার প্রতিজ্ঞা যে পশ্চিমা নিষেধাজ্ঞা বা রাজনৈতিক চাপ কোনোভাবেই পিয়ংইয়ং মস্কো সম্পর্ককে দুর্বল করতে পারবে না।